এক মানসিক ভারসাম্যহীন নাবালিকাকে ধর্ষণের অভিযোগ। হিঙ্গলগঞ্জ থানার পাঁচ নম্বর সাহেবখালী গ্রামের ঘটনা। সাহেবখালী গ্রামের এক নাবালিকা তার মাকে খুঁজতে বাড়ি থেকে রাত আটটা নাগাদ বের হয়। হঠাৎ প্রতিবেশী সতীশ প্রামাণিক তাকে মুখ চেপে ধরে মাঠে নিয়ে যায় আর তার সঙ্গে একাধিকবার ধর্ষণ করে বলে অভিযোগ। এরপরে ওই নাবালিকা তার মাকে পুরো ঘটনাকে থানায়, এরপর ওই নাবালিকার মা হিঙ্গলগঞ্জ থানায় অভিযোগ দায়ের করে ওই যুবকের বিরুদ্ধে। পুলিশ ঘটনাস্থলে তদন্তে যায়, কিন্তু ওই যুবক পালাতে সক্ষম হয়। এরপরে ওই নাবালিকাকে হিঙ্গলগঞ্জ থানায় নিয়ে আসা হয়। ডাক্তারি পরীক্ষার জন্য স্যান্ডেলবিল গ্রামীণ হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয়। সাধারণ মানুষ অবিলম্বে দোষীর গ্রেপ্তারের আবেদন করছে।
আমার বলার আছে, আমি বড় শাস্তিটা চাই। এই যে বাচ্চা কাচ্চা মেয়ে বউ স্বেচ্ছায় ঘুরতে পারবে না, আসতে পারবে না, যেতে পারবে না, যা হচ্ছে গ্রামে মানে মুখে বলার মতন কিছু নেই।
এখনও আঠারো পূর্ণ হয়নি। তো এইভাবে যদি আমরা চাই যে এই মেয়েটা যেমন ধর্ষিত হয়েছে, এই এই ছেলেটা যদি শাস্তি না দেওয়া হয়, এরপরে আমরা আমাদের কোনো মেয়ে বউরা বাড়ি থেকে বেরোতে পারবে না। যত কেন বলছি, এটা তো সন্ধ্যে, মানে খুব যে রাত হয়েছে তাও না, দিনের শেষে সামান্য একটু সন্ধ্যে হয়েছে, সেই সময় এই ধর্ষণটা হয়েছে। এবার এই ছেলেটাকে যদি শাস্তি না দেওয়া হয় তাহলে এর দেখে আরও দশটা ছেলে সাহস বেড়ে যাবে। একে ফাঁসি চাই আমরা, যথারীতি শাস্তি চাই।
ছেলেটা কি
সতীশ প্রামাণিক, সে ওকে এসে হাত ধরে টেনে নিয়ে মাঠের দিকে নিয়ে যায়, নিয়ে ওখানে তাকে রেপ করে।
সতীশ পরামানিকের বাবার নাম কি?
গঙ্গাধর প্রামাণিক, স্থানীয়।
স্থানীয়?
মেয়েটা যদি রাস্তায় গিয়ে পেয়ে করছে, আমরা দুদিন পরে যদি যাই তাহলে তো ওর দেখা দেখি আরও একটা ছেলে সাহস পাবে, সেও তো ওরকম কাজ করবে।
আপনার কিছু বক্তব্য বলার থাকলে বলুন এ বিষয়ের উপরে।
আমরা এর শাস্তি চাই, কারণ এইভাবে গ্রামের দুর্নীতি বেড়ে চলেছে, যাতে এই দুর্নীতিটা এইভাবে বাড়তে না পারে তার জন্য আমরা যথারীতি শাস্তি চাই।
আপনাদের এটা কোন জায়গা?
পাঁচ নম্বর দক্ষিণ সাহেবখালী।
এখানে একটা
এখনও আঠারো পূর্ণ হয়নি। তো এইভাবে যদি আমরা চাই যে এই মেয়েটা যেমন ধর্ষিত হয়েছে, এই এই ছেলেটা যদি শাস্তি না দেওয়া হয়, এরপরে আমরা আমাদের কোনো মেয়ে বউরা বাড়ি থেকে বেরোতে পারবে না। যত কেন বলছি, এটা তো সন্ধ্যে, মানে খুব যে রাত হয়েছে তাও না, দিনের শেষে সামান্য একটু সন্ধ্যে হয়েছে, সেই সময় এই ধর্ষণটা হয়েছে। এবার এই ছেলেটাকে যদি শাস্তি না দেওয়া হয় তাহলে এর দেখে আরও দশটা ছেলে সাহস বেড়ে যাবে। একে ফাঁসি চাই আমরা, যথারীতি শাস্তি চাই।
ছেলেটা কি আপনাদের এটা কোন জায়গা?
পাঁচ নম্বর দক্ষিণ সাহেবখালী।
এখানে একটা।
সুন্দরবনের দুলদুলি মাতঙ্গিনী মোড়েই সর্বপ্রথম চালু হলো জুতোর ফ্যাক্টরি। সুলভ মূল্যে পাইকারি ও খুচরো বিক্রির আইটেমের জুতো পাওয়া যায়। ওয়ার্ডের অনুযায়ী ডেলিভারি ও দেওয়া হয়। যোগাযোগ করুন seven double zero double two nine double six eight three এই নম্বরে।